শ্রী শ্রী রক্ষাকালী পূজা কমিটির বহু সুন্দর বাজির মধ্য দিয়ে সকলকে আনন্দ দেওয়ার জন্য ওনার হাতের কারুকার্যে ওনার হাতের কারুকার্যে এত সুন্দর ভাবে যে চলছে বাজি পোড়ানো বাবুই পাখির বাসা। আপনারা দেখছেন, দেখার মতো ছোট থেকে বড় সকলে মিলে একই সাথে দেখার মতো এই বাজি পোড়ানো খুব সুন্দর বাজি পড়ছে এই মুহূর্তে। দৃষ্টিনন্দন বাজি পোড়ানো চলছে। যারা এই মুহূর্তে ফ্লোরা দাসপাড়া শ্রী শ্রী রক্ষাকালী মাতার পূজা মণ্ডপের পাশেই যে মাঠ আছে, মাঠে উপস্থিত রয়েছেন, তারা নিশ্চয়ই উপভোগ করছেন। দেখুন কত সুন্দর ভাবে, কত সুন্দর ভাবে এবং কখন সেই বাবুই পাখির বাসা আগুন দেয়া হয়েছে এবং সেই বাবুই পাখির বাসা এখনো আপনারা দেখছেন চলছে খুব সুন্দর ভাবে। দৃষ্টিনন্দন বাজি পোড়ানো চলছে, বাবুই পাখির বাসা খুব সুন্দর ভাবে চলছে। কোনো শব্দ নয়, কোনো শব্দ নয়। দেখুন রং কত সুন্দর। একটু করতালির ধ্বনি দিয়ে অভিনন্দন জানাবেন। আমরা অনুরোধ করব যারা দেখছেন তাদের কাছে, যিনি বাজি তৈরি করেছেন তাকে একটু করতালির ধ্বনি দিয়ে উষ্ণ অভিনন্দন জানান যে আপনাদের ভালো লাগা ওনাকে আগামী দিনে আরো অভিনব কিছু এই ধরনের বাজি পোড়ানো বাজি উনি তৈরি করতে আরো আগ্রহী হবেন, আপনাদের সামনে তুলে ধরতে পারবেন এই ধরনের নিত্য নতুন বাজি নিয়ে। খুব সুন্দরভাবে দেখুন কত সুন্দরভাবে বাজি পড়ছে। বাবুই পাখির বাসা দারুণ ভাবে বাজি তৈরি করেছেন সেই পিন্টু দা, ওনাকে অভিনন্দন জানাই আমাদের ফ্লোরা দাসপাড়া শ্রী শ্রী রক্ষাকালী মাতা পূজা কমিটির পক্ষ থেকে এত সুন্দর একটি বাজি উপহার দেওয়ার জন্য। আরো বাজি আছে।
দেখুন কত সুন্দরভাবে বাজি পুড়িয়ে আপনাদের আনন্দ দিচ্ছেন সেই পিন্টু দা। ওনার হাতের কারুকার্যে তৈরি করেছেন বিভিন্ন রকমের বাজি, সেই বাজি পোড়ানো চলছে, আপনারা দেখুন। আর যারা এইমাত্র আসছেন, যারা বাজি পোড়ানো দেখতে ইচ্ছুক, তাদের প্রত্যেকের কাছে আমরা অনুরোধ করছি আপনারা চলে আসুন আমাদের মাঠের মধ্যে। মাঠের মধ্যে চলছে আমাদের বাজি পোড়ানো, রং বেরঙের আতশবাজি পোড়ানো চলছে, আপনারা মাঠের মধ্যে। ঘোষণা কুলোড়া দাসপাড়া শ্রী শ্রী রক্ষাকালী মাতা পূজা কমিটির পক্ষ থেকে দর্শনার্থীদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, যারা বাজি পোড়ানো দেখার জন্য এসেছেন, আপনারা তো মাত্র একটি বাজি পোড়ানো দেখেছেন, আরো বাজি আছে, আপনারা দেখুন সাজানো আছে, আপনারা দেখতে পাবেন নিত্য নতুন বাজি পোড়ানো আপনারা দেখতে পাবেন মাঠের মধ্যে। তাই প্রত্যেকের কাছে জানিয়ে রাখি যে এসেছেন যখন, এই শুভ সময় শুভক্ষণকে আপনারা মিস করবেন না, আপনারা দেখে যান।
ওইটা ফাটানোর চেষ্টা করছে, ওই গোলটা, তাই জন্যই টুকরিগুলো দিল। ওটা কি করে ফাটাবে? কোনটা? ওটা এইখানে ক্যাপচার মারবে, এইখানে এইখানে
আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি যে প্রত্যেককে আনন্দ করুন, আপনার আনন্দ যাতে অন্যের কোনো অসুবিধা না হয়।
সরিয়ে চালাচ্ছে।
যদি কোনো মানুষ সেই আনন্দ, তার আনন্দের সীমা অন্যের অসুবিধার সৃষ্টি করেন, প্রত্যেকের কাছে জানিয়ে রাখি যে আপনি কিন্তু মাঠে, পূজা মণ্ডপে এবং আশেপাশে আসা মাত্রই সিসিটিভির ক্যামেরায় নজরবন্দি। আমাদের কুলোড়া দাসপাড়া শ্রী শ্রী রক্ষাকালী মাতার পূজা মণ্ডপ এবং মেলা প্রাঙ্গণ আমাদের সিসিটিভির ক্যামেরায় নজর। ইয়াং জেনারেশন যারা আছেন তারা নিশ্চয়ই যে রিদিম গান আপনারা শুনছেন ডিজের মাধ্যমে, আপনারা আনন্দ উপভোগ করুন।
সামনে থেকে ক্যাপচার করা ভালো বল। হ্যাঁ, লাইট করেছে।
এবং মাঠের মধ্যে সত্যি আলোয় আলোকিত হয়ে রয়েছে সুন্দরভাবে। একটু দূরে থাকবেন, যারা একদম কাছে চলে যাচ্ছেন, বাজির সামনে চলে যাচ্ছেন, একটু দূরে দূর থেকে দেখবেন, একটু দূর থেকে দেখবেন। কিছু গায়ে।